নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। সবার বাড়িতেই আজ একটা উৎসবের দিন, কারো আজকে বিভিন্ন রকমের পিঠা পুলি, তো বিভিন্ন রকম সব জায়গায় পিঠাপুলি হবে, সব বাড়িতে আলাদা আলাদা। আজকের দিনটা একটু খুব ভালোই লাগে পৌষ সংক্রান্তির দিন। আর এরকম দিন হলেও ভালো হয়, যেরকম আপনার উত্তর থেকে দক্ষিণ দেখছেনই পুরোটাই মেঘলা, সব জায়গায় কুয়াশাচ্ছিন্ন আকাশ, হালকা উত্তরে হাওয়ার দাপট, দক্ষিণ পশ্চিমে যে হাওয়াটা আছে, অবশ্যই এইটার জন্য কিন্তু একটু কনকনে ঠান্ডাটা লাগছে। আর সব জায়গায় কিন্তু কুয়াশার যে অ্যালার্ট, সেটা কিন্তু আমাদের <clears throat> মৌসম ভবনের আধিকারিকরা আপনাদেরকে দিয়ে দিয়েছে, আপনারা হয়তো দেখছেন নিউজ চ্যানেলে। তো দেখছেন আজকে উপগ্রহ চিত্র বন্ধুরা, পূর্ণিয়া, ফাজিদাবাদ, দিল্লি, কানপুর, বেরেলি, এই পাশে তো ঠান্ডা থাকেই। এই ঠান্ডাটা একদম উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে নামছে। আরও ঘন কুয়াশা ছিল, সময় যত পেরোবে মেঘটা হালকা হবে, রৌদ্র উঠবে, 12টা 1টার মধ্যে রৌদ্র উঠে যাবে বন্ধুরা। আর রৌদ্রটার সঙ্গে সঙ্গে কিন্তু একটু হালকা যে রৌদ্রটা অনুভূত হয় সেটাও হবে। আর দেখছেনই মেহেরপুর থেকে শুরু করে কৃষ্ণনগর, মেহেরপুর তো আমাদের বাংলাদেশে, তারপরে এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা আমাদের পশ্চিমবঙ্গে নদিয়া ডিস্ট্রিক্ট, পান্ডুয়া, চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতায় মেঘলা আকাশ, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, কোলাঘাট, বালিয়াচক, চন্দ্রকোনা, আরামবাগ, বর্ধমান। সঙ্গে সঙ্গে কিন্তু এই যে ঠান্ডা হাওয়া, এটার জন্য কিন্তু হাতে বেশি ঠান্ডা লাগে। তার মধ্যে কিন্তু পুরুলিয়া আর বাঁকুড়ার দিকে কিন্তু তাপমাত্রাটা একটু কমবে, যেহেতু ওটা ঝাড়খণ্ড এলাকায় একটু থাকে, ঝাড়খণ্ড লাগোয়া এলাকায়, এর জন্য কিন্তু ওখানে ঠান্ডাটা বেশি থাকে। তো অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আর কুয়াশাটাও দেখিয়ে দেবো কালকে কি কুয়াশা থাকবে কি থাকবে না, আজকে রাতে কুয়াশা পড়বে কি পড়বে না, আর বৃষ্টিটাও আপনাদেরকে দেখিয়ে দেবো কবে বৃষ্টি আসছে বন্ধুরা। তো খুব শর্ট করে দেখাবো, সাথে থাকবেন আর দেখতে থাকুন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। তো চলে আসি আজকে ফগে, তাহলে আপনারা বুঝতে পারবেন কুয়াশাটা কোথায় কী পড়তে চলেছে। এখন কোথাও কুয়াশা নেই, 6টার সময় কুয়াশা ছিল, 5টার সময় কুয়াশা ছিল, একদম কলকাতা থেকে শুরু করে সব জায়গায়। 2টা, 3টা, 5টার সময়, 6টা, 7টা, 8টা, 10টার সময় কুয়াশা নেই, 11টা, 12টা, 2টার সময় কুয়াশা পড়া শুরু করবে, 3টা, 4টা। কালকে হালকা কুয়াশা থাকার সম্ভাবনা আছে উত্তরবঙ্গে। কুয়াশাটা থাকবে, যেহেতু এই কুয়াশাটা কিন্তু এখানে অ্যাটাচ হবে। তো এখানে দেখাচ্ছে যে এতদূর এই কুয়াশা আসবে, এতদূর কুয়াশা আসবে না, এতদূর পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, ওরকম নয়। এই গোটা জায়গাটায় কালকে কুয়াশা থাকবে, মেহেরপুর থেকে শুরু করে ধানবাদ, ভাগলপুর, এই কুয়াশাটা স্প্রেড করবে বন্ধুরা। যখন এই যে ভারী যে রেইন যে কুয়াশাটা যাচ্ছে, ঘন কুয়াশা, সেটা কিন্তু একবার এইভাবে কন্টিনিউয়াসলি বাংলাদেশে ঢুকবে বন্ধুরা। তো কালকে কিন্তু কুয়াশার দাপট থাকবে।
ফরিদগঞ্জ, রায়পুর সব জায়গায় কিন্তু থাকবে কুয়াশা। আগরতলা, এদিকে আমাদের সব জায়গায়, আসাম, কোচবিহার, শিলিগুড়ি কুয়াশাটা থাকছে বন্ধুরা। আমি তারপরের দিনও দেখিয়ে দিই, কুয়াশাটা থাকছে, মানে কুয়াশাটা স্প্রেড করছে, যেটা বলছিলাম স্প্রেড করবে, আর কালকেও স্প্রেড করবে। কালকে কুয়াশাটা কিন্তু থাকছে বন্ধুরা, কালকেও কুয়াশা থাকছে। এই কয়েকদিন কিন্তু কুয়াশার দাপটটা প্রচণ্ড থাকবে বন্ধুরা। এ দেখেন 18-19 তারিখে কিন্তু গোটা পশ্চিমবঙ্গে কুয়াশা, দেখছেন প্রচুর কুয়াশা কিন্তু থাকবে। কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট 17 তারিখ থেকে 18 তারিখের মধ্যে দেখুন, কোতুলপুর, চন্দ্রকোনা, এই কয়েকদিন কিন্তু ভোগাবে হচ্ছে কুয়াশা। কেন ভোগাবে বলছি, এই কুয়াশা কিন্তু মানে ভিজিবিলিটি ডিস্টেন্স কিন্তু 0 কিলোমিটার হয়ে যায় বন্ধুরা, মানে আমরা কিন্তু দেখতেই পারি না সামনের যে ভিজুয়ালটা, এটা কিন্তু অনেক আমাদের অসুবিধা হয়। তার জন্যই আপনাদেরকে বলি অবশ্যই কিন্তু যখন আপনারা বাইরে যাতায়াত করবেন, কোথাও আপনারা জার্নি করছেন, ফগ লাইট ইউজ করবেন, রাস্তাঘাট দেখে শুনে পার করবেন, একটু সময় নিয়ে পার করবেন। আর সময় নিয়ে কেন বলছি বলুন, তাড়াহুড়া আমরা অনেক সময় কাজের তালে তাড়াহুড়া করি, এটা কিন্তু আমাদের জীবনটা কেড়ে নেয়। তো আপনারা একটু ধীরে সুস্থে কাজ করবেন। আর কিছুদিন ফগ কিন্তু অনেক জ্বালাবে। যাই হোক, ঠান্ডার দিনে কুয়াশা পড়বেই, আর এটা কুয়াশা না পড়লে ঠান্ডার দিন কিছু মনে হয় না, কুয়াশার দিনে যদি কুয়াশা না পড়ে সেটাও খারাপ লাগে। তো অবশ্যই সব কিছুর দিক দিয়ে কিন্তু খারাপ ভালো আছে। বৃষ্টির দিনে যদি অধিক বৃষ্টি হয় সেটাও আমাদের খারাপ লাগে, বেশি ঠান্ডা পড়লে সেটাও খারাপ লাগে, ঠান্ডা না পড়লেও আবার খারাপ লাগে, বৃষ্টি না পড়লেও আবার খারাপ লাগে। তো অনেক কিছুই আছে আমাদের, অনেক কিছুই খারাপ ভালো অনেক সময় লেগে যায়। দেখুন কদিন আগে বলছিলাম ঠান্ডা পড়ে না, মানে এখন অধিক ঠান্ডা দিয়ে দিচ্ছে, তখন বলছে এত ঠান্ডা এত ঠান্ডা। আর বৃষ্টি বেশি হলে সেটা এত বৃষ্টি, আবার রৌদ্র বেশি উঠলে সেটা কিন্তু অনেক, রৌদ্র আবার কম উঠলেও আবার অসুবিধা। তো অনেক দিকে অনেক প্রবলেম আছে, তো সেগুলা ভাবলে হবে না, যেটা প্রাকৃতিক নেচার যেটা আমাদের দেয় সেটাকে মেনে নিতে হয়। তো সব কিছুই ভগবানের উপরে, কখন কি ঘটবে সেটা সব উপরওয়ালাই নির্ধারণ করে। তো আপনাদেরকে কুয়াশাটা দেখিয়ে দিলাম, কুয়াশাটা কিছুদিন থাকবে, খুব হেভি কুয়াশা থাকবে। কুয়াশাটা আমি কলকাতায় বলে দিচ্ছি, কুয়াশা দক্ষিণবঙ্গে এই যে কুয়াশাটা থাকবে যেটা আছে, দক্ষিণবঙ্গের সব জেলাতে কুয়াশা থাকবে। দেখুন বন্ধুরা, এই যে দক্ষিণ থেকে উত্তর সঙ্গে বাংলাদেশের সহ কিন্তু এই কুয়াশাটা থাকবে। এই যে আপনারা ভাবছেন যে আপনার এখানেই কুয়াশা থাকবে এদিকে আসবে না, এটা ভুল কিন্তু, ঠিক আছে? এখানেও কিন্তু কুয়াশা থাকবে, আপনার কুয়াশা কিন্তু সব জায়গায় থাকবে। এটা জাস্ট রেডার সিস্টেম, এটা ফিউচার আপডেট, কী হবে সেটা কিন্তু বলা মুশকিল। মেঘলা আকাশ, আজ ঠান্ডা হাওয়া দিবে। আর যারা বয়স্ক লোক আছে তাদেরকে বলছি তারা একটু আগুনের কাছাকাছি থাকবেন, মানে ডিস্টেন্স হিসেবে থাকবেন, যাতে অনেক সময় এই আগুন তাপানোর জন্য অনেক কিছু খারাপ ঘটনা, দুর্ঘটনা ঘটে যায়। তো অবশ্যই সেগুলো একটু দেখে শুনে এসে রাখবেন। মানে বয়স্ক মানুষদের একটু কষ্ট হয়, আমি তো বুঝি, আর আপনারাও বুঝেন যে ঠান্ডার সময় একটু বয়স্ক মানুষদের একটু বেশিই কষ্ট হয়। তো অবশ্যই এগুলো ধ্যান রাখবেন আর বয়স্ক মানুষদের একটু দেখাশোনা করবেন এ সময়, কারণ ওনাদের এখন খুবই দরকার আপনাদের সাথ। তো একটু ভালো মতন যত্ন রাখবেন সবারই, কারণ সবারই বাবা মা আছে, সবারই বাবা মার হয়তো বয়স হয়ে গেছে, তো অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। তো আমি চলে আসি বজ্রবিদ্যুৎ মোডে। বন্ধুরা, কলকাতায় কিন্তু যে বৃষ্টিটা আসবে সেটা কিন্তু অবশ্যই আসতে চলেছে। আর এই যে শীতের কাটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা হতে পারে, কিন্তু সেটা বেশি হবে না। তো আমি যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বৃষ্টিটা কীভাবে আসবে, অবশ্যই আপনারা এদিকটা দেখবেন। এই যে এখানে কিন্তু বৃষ্টিপাত, স্নোফল দার্জিলিং, গ্যাংটক পর্যন্ত কিন্তু চলে আসবে বন্ধুরা। 15 তারিখ থেকে দার্জিলিংয়ে কিন্তু তুষারপাতের সম্ভাবনা, গ্যাংটকের জুড়ে কিন্তু তুষারপাত হবে, খুব ভারী তুষারপাত হবে। তারপরে হচ্ছে আর হচ্ছে কলকাতার দিকে কিন্তু বৃষ্টিটা আসবে 17 তারিখের পর থেকেই। এই 17 তারিখ ক্রস করলো, এখানে কিন্তু দেখুন বৃষ্টিপাত ঢুকে গেছে দুর্গাপুরের কাছাকাছি। দেখুন এই যে ধানবাদ, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, হ্যাঁ, আসানসোল, কুলটি, নিরসা, তারপরে রানীগঞ্জ, উখড়া, তারপরে দুবরাজপুর হবে, দুমকা, রামপুরহাট, তারপর বহরমপুর, আজিমগঞ্জ। এটা কিন্তু সরাসরি যে একটা পশ্চিমী ঝঞ্ঝা সরাসরি মালদার উপরে কিন্তু একটু এফেক্ট ফেলবে বেশি। আর আমাদের এদিকে খড়গপুর, বেলডা, পিংলা, এই পাশে কিন্তু তমলুক, উলুবেড়িয়ার কাছাকাছি বৃষ্টিটা চন্দ্রকোনা হয়ে ঢুকবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে। তো আমি একটু নিয়ে যাই, দেখুন এটা কিন্তু পুরো কভার করে নিল দক্ষিণবঙ্গ প্রায় সব জেলাতেই। দেখুন কলকাতা, বজবজ, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, বারুইপুর, তারপরে হচ্ছে রায়দিঘি, কাকদ্বীপ, তারপর ফ্রেজারগঞ্জ, হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিয়াচক, মানে গোটা নদিয়া ডিস্ট্রিক্ট, কলকাতা ডিস্ট্রিক্ট, কলকাতার যত ইস্ট কলকাতা, নর্থ কলকাতা, যত মানে কলকাতার দিশে আছে, গোটা কলকাতাতে কিন্তু বৃষ্টি হবে বন্ধুরা। সেটা কোনো জায়গায় কিন্তু আবার অল্প বৃষ্টি, আবার কোনো জায়গায় কিন্তু আবার বেশি বৃষ্টি হতে পারে। এমন না যে বন্ধুরা সব জায়গায় কন্টিনিউয়াস একই রকম বৃষ্টি পড়ে, এটা কিন্তু ভাগ থাকে, ঠিক আছে। এই কলকাতাতে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হওয়ার চান্স আছে। আর বাংলাদেশের খুলনা, শ্যামনগর, বরিশাল, মতিরহাট এ পাশে কিন্তু বৃষ্টিটা বেশি থাকবে। হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে চলে আসবে 12 তারিখের পর থেকে, এটা কিন্তু এটা সমুদ্রের সঙ্গে মিশে যাচ্ছে, দেখুন সমুদ্রের একটা প্রেশারের সঙ্গে মিশে যাচ্ছে। আর এপাশে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত যেটা হচ্ছে সেটা হবেই। আর দার্জিলিং, কার্শিয়াংয়েও কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে বন্ধুরা, এমন না যে থাকছে না, কারণ এখানে কিন্তু স্নোফল হওয়ার সম্ভাবনা আছে। মিরিক ফিরিকে এপাশে স্নোফল হওয়ার সম্ভাবনা আছে। কালিম্পং, সেবক, ওদলাবাড়ি, গরুবাথান, লাভা, দেখুন লাভাতেও কিন্তু স্নোফল দেখতে পাচ্ছি, মানে গোটা জায়গায় কিন্তু স্নো। কারণ কি স্নো দেখাচ্ছে, নিচের টেম্পারেচার যে আছে বন্ধুরা, নিচের টেম্পারেচার অনেকটাই ডাউন হয়ে যাচ্ছে, অনেকটা কমে যাচ্ছে, এর জন্য কিন্তু এখানে এই স্নোফলের সম্ভাবনা থাকছে। তো আপনারা দেখছেন 17 তারিখ থেকে বৃষ্টি শুরু হচ্ছে আজকে রেডার সিস্টেম অনুযায়ী আর আজকে সময় অনুযায়ী, ঠিক আছে। তো কলকাতায় আমি যদি দেখি এই যে বৃষ্টিটা কত কীভাবে আসে দেখুন, 18 তারিখ 5টার সময় ভোর 5টা থেকে বৃষ্টি শুরু হচ্ছে দেখাচ্ছে, সারাদিন বৃষ্টি, মেঘলা। হ্যাঁ, 19 তারিখ পর্যন্ত বৃষ্টি আমি দেখতে পাচ্ছি, মানে গোটা একদিন কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো আমি চলে যাচ্ছি তাপমাত্রার দিকে। তো তাপমাত্রা দেখছেন এই পাশ থেকে যে ঠান্ডা হাওয়াটা আসছে সেটা কিন্তু সরাসরি এইভাবে আসছে আমাদের পশ্চিমবঙ্গের দিকে। দেখুন অনেকটাই কম আজকে অনেক অন্য দিনের তুলনায়। তো আমি যদি আজকে রাতের তাপমাত্রা নিয়ে যাই, 8টার সময় যদি নিয়ে যাই, দেখুন কলকাতার তাপমাত্রা আছে 16 ডিগ্রি সেলসিয়াস, তার মানে হচ্ছে 14 ডিগ্রি সেলসিয়াস। তারপরে এখানে বলে দিচ্ছি আমি, দেখুন ধানবাদের এই পাশে যদি পুরুলিয়াতে নিয়ে যাই, এখানে 16 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। এখানের সময় কিন্তু মিলে না অনেক সময় বন্ধুরা, তো এই টেম্পারেচারটা অনেকটাই কিন্তু অনেকটা একই। হ্যাঁ, তো এইখানে কিন্তু আপনারা দেখবেন যে এটার সঙ্গে কিন্তু অনেকটাই ডিস্টেন্স থাকে, অনেকটাই তারতম্য থাকে, পার্থক্য থাকে টেম্পারেচারের। এটা একটা আইডিয়া দিচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু উইন্ডি একটা আইডিয়া দেয় যে কতটুকু তাপমাত্রা আসতে পারেন। 12 মানে মিনিমাম 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তারপরে দেখুন আরামবাগের কাছে 12 ডিগ্রি, চন্দননগরে কলকাতার দিকে 13 ডিগ্রি, তার মানে 10 ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি চলে যাবে। 2 ডিগ্রি মানে কিন্তু অনেক। দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, তারপরে হচ্ছে বাঁকুড়াতে দেখুন, হ্যাঁ হয়ে গেল বাঁকুড়াতে 13 ডিগ্রি সেলসিয়াস। এখানে পুরুলিয়াতে দেখবেন, পুরুলিয়াতে হচ্ছে 12, এখানে 10 ডিগ্রি সেলসিয়াস, তার মানে 7-8 পুরুলিয়াতে ছুঁয়ে যাচ্ছে, তার মানে 6 ডিগ্রি 7 ডিগ্রির মতন কাছাকাছি পুরুলিয়ায় থাকবে তাপমাত্রা। তারপরে আপনার এরপরে এই পাশে যদি আমি 3টা 12টা PM, 10টা, 7টা, 6টার সময় দেখুন এই অবস্থা, 5টার সময় সবথেকে বেশি আমরা লোয়েস্ট দেখতে পাই। তারপরে আমি যদি চলে যাই নেক্সট ডে, আপনার 18 তারিখে নাগাদ চলে যাই, 18 নাগাদ কিন্তু একটু তাপমাত্রাটা একটু ইসে থাকবে, বেশির দিকে থাকবে। কারণ কি আমাদের পশ্চিমী ঝঞ্ঝা ক্রস করবে, এই জন্য কলকাতার দিকে কিন্তু ঠান্ডাটা কম থাকবে। এটা একটা রিজন হবে ঠান্ডা কমার, কিন্তু ঠান্ডাটা কন্টিনিউয়াস করবে। কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা ক্রস করার পরে কিন্তু ঠান্ডাটা ফট করে আবার কিন্তু এক ধাক্কে বেড়ে যাবে, কিন্তু ঠান্ডাটা কন্টিনিউয়াস করবে। জাঁকিয়ে ঠান্ডা পড়ছে বন্ধুরা, আরও পড়বে ঠান্ডা।
আর এই মাসটা পুরোটাই ঠান্ডা থাকবে। আর এই ঠান্ডাটা কিন্তু কন্টিনিউস করার সম্ভাবনা আছে এই ফেব্রুয়ারি পর্যন্ত, ঠিক আছে। তো দেখা যাক বন্ধুরা কী হয়, কবে কী হতে পারে। আর আপনাদেরকে বলে দিই, সমুদ্রে এখন কোনো কিছু নেই, মৎস্যজীবীরা আরামসে সব কিছু নিশ্চিন্তে মাছ টাছ ধরতে পারে, অসুবিধা না। চাষিজীবীদের জন্য যেটা আপডেট, বৃষ্টির জন্য যাতে আপনাদের ফসল না ক্ষতি হয়, তো অবশ্যই আপনারা স্টেপ নিন বা কিছু একটা করুন যাতে আপনার চাষ না কিছু ক্ষতি হয়। আর যদি আপনার মনে হয় যে বৃষ্টিতে আমার চাষের উপকার হবে, তো অবশ্যই আপনারা নিশ্চিন্তে আপনাদের খুশি মনে কোনো অসুবিধা নেই, আপনারা থাকতে পারেন। যেটা আপনাদেরকে আপডেট দেওয়ার সেটা আপনি দিলাম, দেখুন ফগের দিলাম, বৃষ্টির দিলাম, আর আপনার বৃষ্টি এসে দিলাম, কবে কী হচ্ছে সেটারও দিলাম। তো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে করবেন। যে ছোটো কন্টেন্ট হিসাবে যে আপনারা করছেন না কমেন্ট, এটা কিন্তু ভুল। অবশ্যই কমেন্ট করা দরকার। আমার সবগুলা ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমার ওয়েদার রিপোর্ট ঠিক আছে কি না, মিলিয়ে নেবেন বন্ধুরা। 100% বলে দিচ্ছি যে আপনাদের ভালো লাগবে, না ভালো লাগলেও তাও কমেন্ট বক্সে জানাবেন, দাদা ভালো লাগেনি, এটা করবেন তো আরও ভালো লাগবে। তো আপনারা যদি না সাপোর্ট করেন তো কন্টেন্ট, ছোটো কন্টেন্ট বড় হয় না। তো বন্ধুরা আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে পৌষ সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো মতো দিনটা কাটান, এই যাতে সবাই ভালো থাকে। আমি সবসময় চাই যে সবাই ভালো থাকুক। আর প্লিজ ভিডিওটাকে লাইক শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই সে করবেন। বাংলাদেশের জন্য বলছি, বাংলাদেশের বন্ধুরা অবশ্যই কিন্তু আপনাদের কোনো আপডেট, আপনাদের কিছু বলার থাকলে আপনারা বলবেন। তো বাংলাদেশে যেটা আপনার বলছি, বাংলাদেশে কিন্তু কুয়াশা থাকছে বন্ধুরা কালকে। বাংলাদেশের প্রায় উত্তরবঙ্গে সবথেকে বেশি কুয়াশা থাকবে। আর পরের দিকে 6টা ভোরের দিকে কিন্তু ঢাকা, ময়মনসিংহের দিকে কিন্তু এই কুয়াশাটা স্প্রেড করবে। আর কয়দিন কিন্তু ঢাকার ওয়েদারের টেম্পারেচার দেখুন এই 20 ডিগ্রি আমি যদি নিয়ে যাই, আজকে রাতের তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস, আরও কিন্তু কম। সবথেকে বেশি ঠান্ডা থাকবে হচ্ছে চট্টগ্রাম হচ্ছে 12 ডিগ্রি সেলসিয়াস, মহেশখালীতে দেখুন 9 ডিগ্রি সেলসিয়াস এই কাছে। কিন্তু আসাম সংলগ্ন এই জায়গায় অবস্থিত, তো এই জায়গাটার জন্য কিন্তু সবথেকে বেশি। আর জায়গাটা একটু সুন্দরও হয় জায়গাটা। আর আপনারা দেখছেন সবথেকে ঠান্ডা কিন্তু ওই জায়গাটায় থাকবে। বাংলাদেশের টেম্পারেচার সেরকম তারতম্য থাকবে না, কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়ছে সব জায়গায় বাংলাদেশের। ময়মনসিংহ থেকে শুরু করে মেহেরপুর, খুলনা, সিলেট পর্যন্ত ভালো ঠান্ডা পড়বে। তো কুয়াশাটার দাপট থাকছে, আর ঠান্ডাটা কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশে প্রায় সমানই থাকবে, এরকমটা কোনো ডিফারেন্স থাকবে না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতন এখানে সমাপ্ত করছি।